সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব যে অনেক ভাই আছেন যারা সাইপ্রাসে আসার আগে Cyprus সম্পর্কে জানতে চান, যেমন সাইপ্রাসের বেতন কেমন এবং কাজ কি ধরনের এবং কাজ কত প্রকার হয়ে থাকে আর কোন কাজের স্যালারি বেশি। এই বিষয়ে কিন্তু অনেক বেশি পরিমাণ প্রশ্ন আসে বা আসে। সো আমি বলবো আপনাদের যে মূল পয়েন্ট যেটা হচ্ছে ভাই, বিদেশে আসার ক্ষেত্রে আপনাদেরকে এই অপেক্ষায় থাকতে হবে যে আমি যেতে পারবো কিনা। বিশেষ করে ইউরোপ বা সেন্ট্রাল এশিয়া যেসব কান্ট্রি আছে, এইসব কান্ট্রিতে ভিসার রেশিও কিন্তু অনেক কম। আর অনেকাংশে ভিসা হলেও দেখা যায় এই যে একটা ট্রেন্ডিং কান্ট্রি আছে যেমন সার্বিয়া, এরপরে হচ্ছে আপনার ক্রোয়েশিয়া, পোল্যান্ড, এইদিকে সেন্ট্রাল এশিয়ার ভিতরে রাশিয়া, কিরগিজস্তান চলে আসছে, তারপরে তুর্কি সাইপ্রাস আসছে, তুর্কি অর্থাৎ তুরস্ক, এইসব কান্ট্রি থেকে কিন্তু বেশিরভাগ মানুষ ভেগে যায়। আর এই কারণে এইসব ভিসা কিন্তু অনর্গল বাংলাদেশিদের জন্য হতো একসময় এবং আশা করি সামনে এরকম হবে সিচুয়েশন। সো এগুলো কিন্তু আমাদের নিজেদের কারণেই এই সমস্যাগুলো হয়েছে। যেমন ভিসা এখন দিয়েও দেয় না, আর ভিসা দিলেও দেখা যায় ফ্লাইট হয় না, অরিজিনাল ভিসা হওয়ার পরেও আপনাকে রিসিভ করা হয় না এবং সে কোম্পানি থেকে রিজেক্ট করা হয়। সো এখানে কিন্তু এজেন্সিদের দোষ সম্পূর্ণভাবে দেওয়া যায় না, কারণ এজেন্সি কিন্তু এখানে ইনভেস্ট করে আছে। যেমন ফ্রিতে আসলে কোনো কিছু হয় না, ঠিক আছে? সাধারণত আপনারা বুঝবেন যে ফ্রিতে কোনো কিছু হয় না। তো Cyprus সম্পর্কে ভাই আমি যেটা মেইন টপিক সেটা নিয়ে আলোচনা করি, হুদাই এসব কিছু আপনাদের বোঝানোর দরকার নেই আমার। সো ভাই, সাইপ্রাসে কাজের মেন্টালিটি নিয়ে আসতে হবে এবং যেতে হবে। এবং সাইপ্রাসে বেতন ম্যাক্সিমাম আপনি 80 থেকে 1 লক্ষ, 1 লাখ 10, 15 এরকম হয়। ইতিমধ্যে আপনার অনেকে দেখেছেন, অনেকে বলছে। এবং দেখা যায় আমি তো ভাই সাইপ্রাসে থাকি না, ঠিক আছে? Cyprus সম্পর্কে আমাদের অনেক ধারণা আছে এবং বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা যতটুকু ইনফরমেশন জানতে পারি আপনাদেরকে অ্যানালাইসিস করে সঠিকটা দেওয়ার চেষ্টা করি। সো দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। সো দর্শক বন্ধুরা, এখানে কাজ কিন্তু রেস্টুরেন্ট সেক্টরে এবং ফ্যাক্টরি সেক্টরে, এগ্রিকালচার সেক্টরে, এরপরে কনস্ট্রাকশন বিল্ডিং সাইটে, তারপরে ডিপো কন্ট্রাক্টর বা কনস্ট্রাকশন বা কন্টেইনার সেকশনে অনেক রকম কাজ কিন্তু আছে। সেখানে স্যালারির পরিমাণ কিন্তু সবচেয়ে বেশি হাই যদি আপনি ধরেন পৃথিবীর সব জায়গায়, সেটা কিন্তু কনস্ট্রাকশন সেকশনে হয়ে থাকে। অর্থাৎ এই কাজগুলো কিন্তু অনেক রিস্কি হয়ে থাকে এবং অনেক রেয়ার হয়ে থাকে, যে কাজগুলো আসলে বেশিরভাগ শ্রমিক পাওয়া যায় না। আর এগ্রিকালচারে কিন্তু বাংলাদেশি যারা আসলে জানেন কাজ এবং বোঝেন, তারা কিন্তু চাইলে এগ্রিকালচারে যেতে পারেন। সেখানে কিন্তু এগ্রিকালচারেও ভালো পরিমাণ একটা আর্ন করা যায়। আর আপনারা যে এইসব কিছু ভাববেন না যে আপনারা চলে যাবেন এখান থেকে, ভাই থাকেন, কারণ Cyprus এ আপনি এশিয়ার ভিতরে যদি ধরেন বর্তমান সিচুয়েশনে কিন্তু Cyprus অনেক ভালো স্যালারি দিচ্ছে। সেখানে এশিয়ার ভিতরে যে কোনো কান্ট্রি থেকে কিন্তু তুর্কি সাইপ্রাস অনেক ভালো স্যালারি কিন্তু দিচ্ছে, আর সেখান থেকে কিন্তু অনেক কিছু করা সম্ভব হচ্ছে। সো দর্শক বন্ধুরা, আপনারা এই পর্যন্তই, আজকের ভিডিও পর্যন্তই। আপনারা আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন।